কি হইছে কাঁদতেছো যা রোজে গাম হইতেছে কান্না করব কেন কান্না করার মত কিছু হইছে তুমি যদি এত কষ্ট পাও আমি কি করে যাব আমার ঘরে কষ্ট নাই তোমার ফ্লাইট কয়টা কালকে রাতে সিটিতে কোথায় উঠবা ওই যে ভার্সিটির এক বড় ভাই আছে আদিল ভাই তার বসে তাই আর কি সাথে সাথে চাকরি পাবা সাথে সাথে কি আর চাকরি পাওয়া যায় ভোজা লাগবে তুমি এতগুলা টাকা খরচ করে যাইতেছ এতগুলা টাকা কিভাবে শোধ করবা এই টেনশানে তো আমি রাত্রে ঘুমাইতে পারবো না আমার একটু সাহস দমিত্র তুমি যদি এভাবে ভেঙ্গে পড়ো তা আমি তো যাওয়ার আগে ভেঙে পড়বো অস্ট্রেলিয়াতে যাই কোনো মেয়ের দিক তাকাবা না অস্ট্রেলিয়া আমি মেয়ে পাবো কই আসো না অস্ট্রেলিয়ান মায়া কোনো মায়ের দিকে তাকাবা না এই কালা চামড়ার হকি দেখে পছন্দ করবো কে পছন্দ করলে না বিয়ে করে ফেলবো এমনি বললাম আমি তোমাকে অনেক ভালোবাসি

কি পথের মধ্যে খিদা লাগবে না তখন কই পাবি খাওন আমার কিছু কও তুমি শোনো পথে তোমার পোনার খাওয়ানোর কোনো অভাব হবে না তোমার যেমন কথা প্লেন কি রাস্তা দিয়ে যাব আকাশ দেওয়া যাইব রাস্তা দিয়া যদি যাইতো তাহলে হোটেল দেখলে থামাইতো খায় রইতে পারতো এইখানে হোটেল পাইবো কই আকাশে হোটেল পাওয়া যায় আর তাছাড়া দুই দিন বলে লাগবো যাইতে আমার পোলাইকে না খায়ে থাকবো প্লেনের মধ্যে প্যাসেঞ্জারকে খাওয়ানোর ব্যবস্থা থাকে কোনো তোমারে মারে বাপ দইব না আম্মা তুমি এত চিন্তা করো না আবার ব্যবস্থা আছে এখানে আর এটা নিয়ে তো আমি যাইতে পারবো না ইমিগ্রেশন আটকাই দিব ও আচ্ছা আচ্ছা এত কষ্ট করে রান্না তুই খাইতে পারলি না এই কি বেগলা

আঙ্কেল আন্টি ভালো আছে গেলাম চাচা চাচি বইলো দোয়া করতে তুমিও দোয়া করো সাজল সাবধানী দাইকো. ক আর মায়ের ভরসা এসিয়ায়াসল পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায় Yeah, it.